এই উদাসী দুপুরে বেলা সখা আসবে কি একলা নদী ঘাটি রে,
বাবা
এই দেখে তোমায় মন চায় রে।
কি হাতে তালি রে, তালে তালে সবাই মিলে হাতে তালি দাও।
উদাস দুপুরে বেলা সখা আসবে কি একলা নদী ঘাটে রে, দেখতে তোমায় মন চাই রে, ওকে দেখতে তোমায় মন চাই রে। একবার যদি আসি আমি জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে।
রাধে
একবার যদি আসি আমি জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। আমি সকল দুঃখ ভুইলা থাকি, সকল দুঃখ ভুইলা থাকি, মুখের পানে চাই, শক্ত কইরা থইরা ডাকি ছাইরা যাবার ভয়, দেখতে তোমায় মন চাই রে, দেখতে তোমায় মন চাই রে।
না লিখিতে জানি চিঠি, না জানি পড়িতে, বাসি সুরে ডাকো বধূ আসি আমি ছুটে, বাসি সুরে ডাকো বধূ আসি আমি ছুটে। না লিখতে জানি চিঠি, না জানি পড়িতে, বাসি সুরে ডাকো বধূ আসি আমি ছুটে, বাসি সুরে ডাকো বধূ আসি আমি ছুটে। আমি সকল দুঃখ ভুইলা থাকি, সকল দুঃখ ভুইলা থাকি, মুখের পানে চাই, শক্ত কইরা ধইরা রাখি, ছাইরা যাবার ভয়। দেখতে তোমায় মন চাই রে, ওকে দেখতে তোমায় মন চাই রে। উদাস দুপুর বেলা সখা আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাই রে, ওকে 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 দেখতে তোমায় মন চাই রে। দাঁড়াও,
বাবা,
বলি মাসি, ও মাসি দাঁড়াও না, মাসি দাঁড়াও, ও মাসি তুমি এক কাজ করো, আমি ডাকলাম তুমি ডাকলে, আমার সখীরা ডাকলো, কারো ডাকে যখন এলো না, এরকম একে একে ডাকলে হবে না,
বলো। কি কাজ বান? হ্যাঁ, একে একে ডাকলে হবে
একসঙ্গে সবাই ভক্তিভাবে ডাকি।
কি গো? আমরা ডাকলে হবে, তোমাদেরকেও ডাকতে হবে। সবাই বলো উদয় গৌরে প্রেমানন্দে হরি হরি বলো বল।
মাসি গো, তাহলে বসে এখানে ডাকি।
ঠিক আছে, তাই বসছি।
হে নাবিকমণি, তুমি আমাদের পার করে দাও।
হে নাবিকমণি, তুমি আমাদের পার করে দাও।
আমি ভরসা করি হে ভবকান্ডারি, ভরসা ভরসা করি হে ভবকান্ডারি, হালটা ছাড়িয়া তুমি দাও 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 রে, নদী ভরা বোঝো না তোকে কেন মায়ার তরি আজ বাও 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 রে। আজ বাইতে জানো না তরি কেন ধরো হাল, মন মাঝিটা হলো রে মাতাল। আজ বাইতে জানো না তরি কেন ধরো হাল, মন মাঝিটার তোর হলো রে মাতাল। বোঝাই বলো কারি যেতে হবে ও পারে,
বোঝাই বলো কারে যেতে হবে ও পারে।
আজ বোঝাই বলো কারি যেতে হবে ও পারে, অবেলার বেলা তবু বহিয়া যায়।
নদী ভরা নদী ভরা ঢেউ বোঝো না তোকে কেন মায়ারি তোরি বাবা বাবা নদী ভরা ঢেউ।
আজ বাইতে ছিলা তরি পাগলা ভোবা, ভাঙা তরিটা চলে ডোবা ডোবা। বাইতে ছিল তরি পাগলা ভোবা, ভাঙা তরি চলে ডোবা ডোবা। চৌবাটি খেয়ে পড়ল পায়ে,
জুয়ানি খেয়ে পড়িছে
আজ চৌবাটি খেয়ে পড়িল পায়ে। ওই কান্ডারি তুমি বাঁচাও বাঁচাও।
নদী ভরা, নদী ভরা ঢেউ, বোঝো না তোকে কেন মায়ার তোরি বাও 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 রে।
নদী ভরা ঢেউ, বোঝো না তোকে কেন মায়ার তোরি বাবা রে। নদী ভরা ঢেউ।
ভোলা
যমুনার কূলে আসি আজ কিরূপ হেরিল আমি দেখিলাম যমুনার কূলে কয়েকজন সুন্দরী সুন্দরী রমণী দেখছি আজকে যমুনার কূল আলো করে দাঁড়িয়ে আছে। দেখছি ওদের সঙ্গে মোর পিয়াও রইয়াছে, রইয়াছে। তবে আমার যোগমায়া পূর্ণমাসী অর্থাৎ বড়াই মা।
বাবা,
ওরা তো আমায় কাতর কণ্ঠে কত বিনয় ভাবে ডাকছে গো, তবে ওদেরকে সহজে গিয়ে ধরা দিলে চলবে? চলবে না। তো আজকে আমায় একটু ছলনার আশ্রয় নিতে হবে। দেখি ওদের কাছে ছলচাতুর করে যাব, দেখি ওরা আমায় চিনতে পারে কিনা। তার আগে জিজ্ঞেস করে দেখি। বলি, হ্যাঁ গো,
কি গো, কোথায় গো?
আমায় কে ডাকো গো?
হ্যাঁ আগো আমি তো চিনতে পারছো না, চলে এসো। আগো আমি,
আমি বলতে কি,
মাসি?
আগো আমরা, আমরা।
কি বললো গো মা? আমরা? আচ্ছা বলো তো, তোমরা কাঁচা না পাকা?
ওগো নাবি, কাঁচা না পাকা মানে আমি একাই পাকা, আর এরা শুধুই কাঁচা।
হ্যাঁ খুব ভালো।
এ তো একেবারে কাঁচা, দেখছো?
বলে মাসি
বলতে বলতে হাত ধরে নিচ্ছে, দেখো একে কিছু জানে না। ওগো নাবি,
কি গো?
তুমি আমরা,
আলো আমরা কোথায় হয়ে গেলাম?
তুমি তো বলছি আমি আমরা,
আমাকে বলছি তুমি চাটনি হবে যাও।
তুমি চাটনি হবেই তো,
আলো চাটনি কি হবে?
তাহলে তুমি আমরা কেন বললে?
ভালো করে বলো আমরা।
আমরা। ওগো নাবি, আমরা, আমরা, আমর একার আমরা,
কি গো? আমরা বলতে কারা গো?
আমরা বজের বজাঙ্গনা গো।
তোমরা বজের বজগোপীগণ। আচ্ছা বলো তো, তোমরা আমায় কেন ডাকছো গো?
ওগো নাগবি একটু দাঁড়াও, বলে দিই, এখনো যারা প্রসাদ পেতে বাকি আছে দয়া করে প্রসাদ সেবা করি, তারপরে গান শ্রবণ করুন। কি গো মায়েরা, তোমরা কেউ বাকি রয়েছো? আচ্ছা, যারা যারা প্রসাদ পেয়ে গেছো, আমাদের জানতে সুবিধা হবে, সবাই একবার বাহু তুলে জানিয়ে দিন যে আমরা সবাই প্রসাদ পেয়ে গেছি। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো।
আর যদি কেউ বাকি থাকে বুড়িমা, আর কিছুক্ষণের মধ্যে মিলন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর মিলনের পরে সবাই একসঙ্গে প্রসাদ সেবা করে যে যার নিজে গৃহে ফিরে যাবে।
ও ঠিক বলছো। ঠিক মায়েরা, আপনারা প্রসাদ পেতে বাকি আছে? পেয়ে গেছে, তাহলে হাত তুলছো না কেন? নাকি আবার লিবার ইচ্ছা আছে?
আচ্ছা বলো বলো, তোমরা আমায় কেন ডাকছো গো?
আমরা ওই পারে যাবো বলে। আবার হাত
এ বুড়ি নাকি উপরে যাবে গো?
আর উপরে মানে আমি উপরে বলেছি। কি গো, আমি উপরে বলেছি, ওই পারে, নদীর ও পারে।
ও মাসি, ওগো নাবিকমণি, তোমার তরণীতে করে আমরা এই কুলে হয়তো ওই কুলে যাব।
নদীর ওপারে। হ্যাঁ গো, সত্যি সত্যি এই বজগোপীদের দেখে যেন আজ আমার মন আনন্দে ভরে যায়।
হ্যাঁ গো সত্যি
সত্যি
আনন্দ।
আর এদের দেখে বলতে ইচ্ছে করছে কি জানো?
কি গো নাবি,
অগো সুচিত্র বেণী, ওরে মনে তুলিছে যেমনে,
আলো তুলবি তো, তুলো।
এদের দেখে হাসিতে মুয়া ফুড়িয়ে যাও যেন বাঁশ বনের পেতনি এসে আমার। আজ হাসিতে, আজ হাসিতে আমি অপারা সখী গো,
ও নাবি গো,
আজ হাসিতে আমি অপারা।
বলি আহা মরি মরি বলি গো সুন্দরী, আহা মরি মরি বলি গো সুন্দরী, কিরূপ হেরিনু ঘাটে সখী গো, কিরূপ হেরিনু ঘাটে, কিরূপ হেরিনু ঘাটে সখী গো, কিরূপ হেরিনু ঘাটে।
তালে তালে সবাই হাতের তালি দিয়ে, সবাই তালে তালে। আজ তুলিছে জামানে হাসিতে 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 আমি অপারা সখী গো, হাসিতে আমি অপারা। সবাই তালে তালে। আরে হিয়া যারো যারা মোর হিয়া যারো যারো কাঁদিছে অন্তরা, মরমে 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 যাত না পারে সখী গো, হাসিতে আমি অপারা। হিয়া যারো যারো মরে কাঁদিছে অন্তরা, মরমে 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 যাত না পারে সখী গো, হাসিতে আমি অপারা।
আহা মরি মরি বলি গো সুন্দরী, আহা মরি মরি বলি গো সুন্দরী, কিরূপ হেরিনু ঘাটে সখী গো, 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 কিরূপ
হেরিনু ঘাটে।
বলে ও মাসি, সত্যি তোমার তাল বন্ধ হবে না?
বলো। এই তো সখী দেখো একটা তাল দিতে আসছে।
বলি ও বুড়ি মা গো,
ও নাবিক, তুমি আমাকে বুড়ি বুড়ি বলো না, কেমন বুড়ি বুড়ি মনে হচ্ছে।
বুড়ি মাসি না, তোমায় মাসি বলবো, মাসি।
তুমি আমাকে বৌদি বলো। হ্যাঁ হ্যাঁ মাসি বলো, তবু কিছু না।
বলি ও মাসি গো,
বলো গো।
আমি যে যেতে পারছি না গো।
কেন গো?
কেন জানো এই যমুনায় আমি পাকে পড়েছি গো।
তুমি পাকে পড়ে গেছো? ওগো সখী, নাবিক পাকে পড়ে গেছে, আমরা একটু সাহায্য করবো না কি গো?
বলি মাসি,
কি গো মায়েরা বসে আছো, নাবিক পাকে পড়ে গেছে, একটু তুলে দাও তো। হ্যাঁ এই সখীটাকে পাঠিয়ে দিতে আলো যান, একটু পাক থাকতে তুলে আন।
বলি ও মাসি দাঁড়া, কেন কেন কেন?
আলো একজন বিপদে পড়েছে তো
নাবিকমণি পাকে পড়ে গেছে, আমরা কি করতে পারি?
আমরা।
নাবিকমণি তুমি পাকে পড়ে গেছো,
আগে আরে পাক কোথায় পাবো?
তাহলে
আমি পড়েছি দুই পাকে, এক হলো ভক্তের নয়ন জলের পাক, আর এক হলো যমুনার ঘূর্ণি পাক।
কি রকম? আর হ্যাঁ, আচ্ছা তাহলে ওই দুই পা কাটাতে গেলে আমরা কি করতে পারি?
বেশি কিছু নয়, মানে একটু এই তোমরা সকল সখীগণ রয়েছে, বুড়িমা রয়েছে, যদি আমার নৌকোর রশিখানা ধরে একটু গুড় টান দিতে পারো তাহলে আমি গুড় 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 করে চলে যাব।
বেশি একটু বুড়িমা রয়েছে,
কি আনন্দ নাবিক মাকে ডাকে রে, দেখো মোর কি ছাতিটা গুলগুল করছে।
হ্যাঁ, এর আবার কি গুলগুলো মেয়ার আছে?
সারা আসো আলো সার নাবিককে ধরে কেন তুলবো না কেন বলো?
কেন কেন? বলি মাসি গো, আমরা হয়েছি পরনারী, নাবিগণি পরপুরুষ।
আমরা পর নারী, নাবিকমণি পরপুরুষ
উনাকে যদি আমরা ধরে জাতিমান কুলো কিছুই থাকবে না।
থাকবে না।
ওটা তুমি ভালো করে বলে দাও, ভালো করে।
ভালো করি। ওগো নাবিক, তুমি পর নারী, আমরা পরপুরুষ,
কি গো? আমি নারী, তোমরা পুরুষ।
ও মাসি,
আমরা তোমার হাত ধরতে পারি?
ও মাসি, পুরো ভুল ভাল।
আলো কি তুই যে বললে
তুমি কবে থেকে পুরুষ হয়েছে আর নাবিকমণি বা কবে থেকে নারী হয়েছে বলো?
উল্টো পাল্টা হয়ে গেছে।
হ্যাঁ, পুরো ভুল ভাল, ঠিক করে বলো, ঠিক করে।
তাহলে কি কি বলবো প্রথম?
নাবিকমণি তুমি পর পুরুষ,
নাবিক মণি তুমি পুরুষ, পুরুষ।
পুরুষ,
পর পুরুষ, পর পুরুষ।
ও নাবিক মণি তুমি পর পুরুষ।
হ্যাঁ পুরুষ।
কি লাফাবে ওইদিকে যাওয়া হবে না।
এইখান থেকে, এইখান থেকে না,
আচ্ছা নাবিক মণি তুমি পর পুরুষ, পুরুষ, পুরুষ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর আমরা
আমরা পর নারী, পর নারী, নারী কি
আমরা পর নারী। আর ওই তো কি নারী হচ্ছে না, হচ্ছে না।
নারী, নারী নয়, নারী।
আমরা পর কি নারী, নারী, আমরা পর নারী।
পুরো দেখে বোঝা যাচ্ছে তুমি পুরো নোট করে পাস করেছো।
আর তোমার হাত কি ধরতে পারি?
যদি তোমার সাহস থাকে তাহলে নিজের শক্তিতে উঠে এসো।
যদি তোমার সাহস থাকে তাহলে নিজের শক্তিতে উঠে এসো, নেই তো ওইখানে ডুবে যাও, নেই তো ডুবে যাও, ডুবে যাও।
বুড়িমা গো,
আর হাসতেছি।
বলি ও বুড়িমা, তোমার কি সেদিনের কথা মনে নেই?
বলো।
কোন দিনের কথা?
বলো তো কে অঘাসুর বধ করেছিল?
তুমি তুমি
তুমি তুমি।
কে বঘাসুর বধ করেছিল?
আমি আমি।
তুমি তুমি।
তুমি কি ভাবছো সাধারণ একটা বগলা মারতে পারবো না? এক চুটকি মারবো বগলা হা করে বগা মারতে দেখো কত সোজা, এক চুটকি নিয়ে ঠাস করে মেরে দেবো, বগা থাকতে যাবে।
আচ্ছা তাহলে তুমি ওটা নাহলে বকাসুর মেরেছো।
হ্যাঁ।
আচ্ছা বলো তো কে গিরি গোবর্ধন ধারণ করেছিল?
তুমি আমি না, যে ভার তুমি তুমি, ওটা তুমি, ওটা তুমি, ওটা আমি নয়।
হ্যাঁ।
আর তুমি চাইছো তার কাছে শক্তির পরীক্ষা?
হ্যাঁ, তোমার শক্তি এত যদি শক্তি তাহলে আমাদেরকে ডাকতেছো কেন?
বেশ,
তোমার শক্তি তো এসে।
তাহলে এই ধীরে ধীরে আমি একটু অপেক্ষা করো, এই ধীরে ধীরে নৌকোটি নঙ্গর করছি, আর আমি তোমাদের কাছে চললাম।
হ্যাঁ। এসো। বলি মাসি গো, তুমি তো আমাদের সাথে ছিলে, তলিয়ে গেলে কি করে?
বলি আমাসি, তুমি ওখানে গেলেটা কি করে? বলি আমাসি, বলি আমাসি, আরে তোমার বয়ফ্রেন্ড এসেছে, 12 নম্বর বয়ফ্রেন্ড, আর দেখা করবে আসো।
জলের ঢেউয়ে।